শালা বেহায়া শরম ছাড়া। এই তুই কি কইলি? কি কইছস? এদিকে আয়, এদিকে আয়। কি কইছস? ওই শালা বানর, ওই শালা বানর। আরো কবি ক, আরো কবি শোন, এদিকে আয়। দেখছেন ভাইরা, বেহায়া শরম ছাড়া শরম নাই। এ শোন, কি কইলি তুই? আমাগর বাপ মায় কাপড় পরা শিখায় নাই না? এই শালা
কাইরা হালাই মাইরা হালাই দে আমারে একবার। আচ্ছা বিকার কি আমার?
সখী, ওই ছেলের সাথে আমি কিছুতেই পারলাম না, তুই যা।
এই সখী শোন। আচ্ছা ঠিক আছে, নে এটা ধর।
জন্ডিদা, লজ্জা পেয়েছো?
লজ্জা পাই নাই, শরম পাইছি।
ও শরম পেয়েছো?
আমার যে কাপড় খুঁজে
এই আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করিনি।
সাবধান করে দে।
মারবার একটা নিজের কাপড় নিজের কন্ট্রোল করতে হয়, কাপড় যেন আর খসে না পড়ে। বসে হাতে নিয়ে বসে ফেল।
এই সখী, আমরা প্রতিদিন এই ঘাটে এসে স্নান করি, কাউকে দেখি না। দেখ না বড়শি ফালিয়ে কি সুন্দর বসে আছে, যা সরে যেতে বল।
আচ্ছা এই শুনছ,
আবার মারবার আইছ,
মারবার আসি নাই, শোনো এদিকে আসো।
এটা ওরে মারো।
শোনো, তোমারে না একটা কথা কই, তুমি না ভালো ছেলে।
খা। হ্যাঁ ভালো আছো।
হ্যাঁ শোনো, তুমি না এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসি বাও, এখানে আমার সখীকে দিনে স্নান করব।
বাবা যে পাম দিছে, তুমি না ভালো ছেলে, এই ঘাট ছেড়ে ওই ঘাটে থাপড় মারবো একটা বাটপারি।
এই থাপড় মারবি কে?
হ্যাঁ এই ঘাটে আমরা আগে আইছি, যা পর্যন্ত বড় মাছ না মারবে হ্যাঁ পর্যন্ত যাবো না।
এই সখী, এই পাগলা ছেলের সাথে আমি পারবো না, তুই যা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে।